আমি চলে আসছি নীলা ফ্যাশন আর টেক্সটাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো।
প্রথমে যেটা আসছে আপনার একদম কালারফুল দুবাই চেরির মধ্যে একদম নতুন এমব্রয়ডারি কাজ করা, ফুল
ওকে, এটার নেকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ লাকনো স্টাইলের কাজ করা থাকবে, নিচে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে।
কাজ করা, পুরোটাই কাজ করা। কাপড়টাও দুবাই চেরি প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা খুবই সফট, গরমের জন্য আরামদায়ক, একদম পার্টি ওয়্যার টু পিস
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এত বেশি সফট ভিউয়ার্স কাপড়টা। এর হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা থাকছে।
কাজ করা, খুবই সুন্দর।
এটার মধ্যে তোমরা কালার পাবে, কালার গুলো দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালার হিট, একদম ইউনিক কালার নিয়ে আসছি, যেটা একদম মোস্ট পপুলার কালার। এই যে দেখেন কালার,
এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে বডি আছে free size, body free size, long 40-42 মতো আছে, হাতাতেও কাজ করা আছে।
আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে? 44।
বডি যে সর্বোচ্চ 42-44 আর কি।
আচ্ছা, সর্বোচ্চ 42-44 পড়তে পারবে।
কালার গুলো দেখেন আপনি, প্রত্যেকটা একদম নতুন কালার আসছে।
এটার মধ্যে কালার রয়েছে।
যে
এটা থাকছে পার্পল কালার। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি সুন্দর।
প্রাইসটাও দিয়ে দিছে একদম রিজনেবল। যারা আপনার হোলসেল নিবে 6 পিস বা 3 পিসের বেশি নিলে আপনার 530 টাকা, 630 টাকা সরি। আর যদি এক পিস নেয় তাহলে 650 টাকা,
630 টাকা। আচ্ছা, এক পিস নিলে প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। আর যারা 5-6 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 630 টাকা করে, মানে 20 টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
630 টাকা। হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিছি, একদম প্রাইসটা ওপেন করে দিলাম।
ওকে
যারা বিজনেস করতে নিতে চান দ্রুত নিয়ে নেবেন। কালার গুলো একদম হিট কালার, তো প্রচুর চাহিদা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে, খুবই সফট।
জি জি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। যারা বিশেষ করে বিজনেস করতে নিতে চান তারাও দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ, অনেকেই অনলাইনে বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, তারাও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
প্রাইস থাকছে মাত্র 630 টাকা করে।
মাত্র 650। জি, এখন দেখাবো যেটা, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
দুবাই সিল্কের একটু পার্থক্য আছে কিছু কাপড়ে, আমরা যেটা দিচ্ছি পিওর দুবাই সিল্ক, খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য আরামদায়ক।
আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হাতাটা দেখো, এটা একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকছে।
খুবই সুন্দর। এটা ট্রেন্ডিং কালেকশন চলতেছে হিউজ, সবাই বলতেছে।
আর এখন কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার 580 টাকা,
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে।
একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছে 600 700 দিয়ে।
আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদেরটা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, খুবই সুন্দর।
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র
এই প্রিন্টটা খুবই চাহিদা আছে। 580 টাকা, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছে।
580 টাকা করে। ওকে,
একদম বিগ সাইজ সালোয়ার জামা 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 580 টাকা করে।
এই যে দেখ কালার গুলো দেখ, হিউজ কালার নিয়ে আসছে, একদম নতুন কালার।
একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছে, এত সফট এই কাপড়গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে সিল্কের গরমে, কিন্তু কোনো টেনশন নাই, একদম খুব সফট, পড়তে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
এই যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র 580 টাকা আপু, অফার প্রাইস চলতেছে মাত্র 580 টাকা।
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে। নেক্সট একটা থাকছে। আর এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে।
38 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, সবাই পড়তে পারবে।
লং থাকবে 42 প্লাস, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
হিউজ 40-এর মধ্যে, জি, একদম বিগ সাইজ, প্যান্ট নিয়ে টেনশন নাই, একদম প্লাজো স্টাইল বিগ সাইজ।
এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা একদমই নতুন একটা কালার।
হিউজ কালার দিয়ে আসছি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে।
মাত্র 580 টাকা, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে মাত্র 580 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি টু পিস।
হিউজ collection রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
হ্যাঁ,
আর এগুলা যে এখন কি পরিমাণে রানিং এবং ট্রেন্ডিং একটা কালেকশন।
সবগুলো কালেকশন দেখবেন। হ্যাঁ, বাইরের কালেকশন আরামদায়ক, গরমে সবসময় পরা যাবে।
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে। এগুলা কিন্তু অনলাইনে কিনতে গেলে 800-1200 টাকা প্রাইস নেবে।
1200 টাকা করে প্রাইস। এই যে পিওর, হ্যাঁ,
আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
প্রাইসে পেয়ে যাচ্ছে। যার যত পিস থাকবে নিয়ে নেবেন।
কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, 100% তোমরা দুবাই সিল্কটা পাবে।
দুবাই সিল্ক। এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর এবং নতুন আসছে প্রিন্টটা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে প্রত্যেকটা প্রিন্ট
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে।
মাত্র 580 টাকা আপু, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস,
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
মাত্র 580 টাকা। সামনে
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই যে এখন দেখাবো আরেকটা হচ্ছে
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিবে। এটা সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে।
ভাংচুর ফ্যাব্রিক, এটা খুবই চাহিদা,
নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে মতি দানা দিয়ে কাজ করা থাকবে, সাথে লেস করা থাকবে।
কাজ করা
আর এই কাপড়গুলো আরো বেশি সফট, এত বেশি সফট।
চাহিদা আছে, বডি ফ্রি সাইজ আছে। এই যে সব বাড়ে, খুবই সুন্দর, গরম গরম, মাত্র 600 টাকা,
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, সাথে matching pant থাকবে।
মাত্র 600 টাকা। Body free size, body free size.
Next একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
এই প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, কালার গুলো একদম ইউনিক কালার,
নেক্সট এটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও সুন্দর।
এটা নিচেও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর প্যানেল করা আছে, ইউনিক ডিজাইন, মাত্র 600 টাকা।
হ্যাঁ, নিচেও কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
খুবই ভালো, খুবই ভালো, ভাঙচুরের অরিজিনাল ফেব্রিক।
ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নেবে, আর ঢাকার ভেতরে আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
ঢাকার বাইরে নিতে পারবে, সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবে।
নেক্সট এবার গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এটা নেকের পোর্শনে সম্পূর্ণ প্লেন থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না গাউন। এই যে ওড়না গাউন আছে, দেখেন বডি ফ্রি সাইজ আছে, লং আছে 48, কম কম কাজ করা আছে।
এখানে খুব সুন্দর করে কিন্তু পমপম অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা সেম ভাবেই কিন্তু তোমরা পমপম অ্যাড করা পাচ্ছ।
হাতাটা দেখেন খুবই সুন্দর। এই যে ভিতরে ইনার করা আছে, হ্যাঁ, প্রত্যেক ইনার আছে জর্জেটের মধ্যে, এই যে খুবই সফট।
প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, আর এটা কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা।
এই যে দেখেন সাথে একটা দোপাট্টা আছে বিগ সাইজ, মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
বা যারা বেশি নিবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, 730 টাকা।
প্রাইস থাকবে 750 টাকা। ওকে, আর এটার ইয়া থাকবে কত ভাই বডি?
হ্যাঁ, বডি ফ্রি সাইজ, আর লং আছে 48-50-এর মধ্যে।
আর লং? লং থাকবে 48 থেকে 50।
প্রত্যেকটার সাথে সেম ওড়না দেওয়া আছে।
একটা থাকছে,
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেষে ধামাকা অফার কিছু থ্রি পিস দেখাবো। এই যে মাত্র 750, প্রত্যেকটা কালার সুন্দর, 750 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। হিউজ ঘের থাকবে কিন্তু।
এই যে হিউজ গিয়ার আছে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। কিছু কালেকশন আছে আমাদের, এই যে দেখেন লং আছে 50-এর মতো, বডি আছে ফ্রি সাইজ।
ওকে,
এই যে সালোয়ারটা আছে,
এটা থাকছে প্যান্টটা,
প্যান্টটা, এই যে ওড়না, দোপাট্টা,
এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই?
দোপাট্টা। এটা হচ্ছে আপনার 650 টাকা। এটা যে স্পেশাল অফার চলতেছে 650 টাকা, এই যে অফার চলতেছে।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি, সাথে সেম দোপাট্টা, হ্যাঁ, মাত্র 650 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে আরেকটা আছে, এটা থ্রি পিস গার্ডারের স্টাইলে,
আচ্ছা, গারার স্টাইল থ্রি পিসের কালেকশনটা, এটা কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এটাও 650 টাকা, চায়না লিনের মধ্যে 650 টাকা, যে সেম।
ম্যাচিং গারারা থাকছে, দোপাট্টা থাকবে সেম ডিজাইনের মধ্যে একটা কালার পাচ্ছ, এ থাকবে জাম কালারের মধ্যে।
এই যে লাস্ট, জি,
এই যে দেখো, খুবই সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
তো তোমাদের যার যে কালেকশন।